আসসালামু আলাইকুম। Projonmo Ekattor নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি হাবিবুর রহমান হবি।
ছাত্র সমাজকে গুলি করে হত্যা করে এ সরকার তার গদি রক্ষার চেষ্টা করছিল, কিন্তু সেটি এখন বুমেরাং হয়ে গেছে। আপনারা জানেন, ভারতের সাথে অসম চুক্তিকে ধামা চাপা দেওয়ার জন্য, জনগণের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নেওয়ার জন্য শেখ হাসিনা কোটা ফিরিয়ে এনে দেশে একটি আন্দোলন চালিয়ে যাওয়ার যে অপচেষ্টা চালিয়েছিল, এখন সেই আন্দোলনের সেই কৌশল, শেখ হাসিনার কৌশল এখন তার মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে।
আজকের আপনারা জানেন যে একটা সন্তান যারা দিনের 12 ঘন্টার মধ্যে 8 ঘন্টা লালন করে, সেই ছাত্ররা যখন বড় হয়, তাদের বুকে যখন গুলি করা হয়, তাদের রক্ত যখন বাংলাদেশের রাজপথে রঞ্জিত হয়ে যায়, তখন শিক্ষক সমাজরা আর বসে থাকতে পারে না। তাই আজকের শিক্ষক সমাজরা মাঠে নেমেছেন। আজকে শুধু শিক্ষক সমাজরা, আজকের আইনজীবীরা, সাংবাদিক বন্ধুরা, আজকের সমস্ত স্তরের কৃষক জনতা, সমস্ত মানুষ যারা আজকের অভিনয় করে তারাও মাঠে নেমেছে। কেন অভিনয়কারীরা মাঠে নেমেছে? শেখ হাসিনার যে কান্না, যে অভিনয়, তা আমাদের জাতীয় চলচ্চিত্রে যারা অভিনয় করে তাদেরকে হার মানিয়ে দিয়েছে। সেই কারণে আজকের অভিনেত্রীরা মাঠে নেমে গেছেন। আপনারা দেখেন
ছাত্রকে হত্যার জন্য। আমার ছাত্র যেই ছেলেটা পানি খাওয়াতে গিয়েছিল মুগ্ধ নামে, খুলনা বিশ্ববিদ্যালয়ের, আপনারা দেখেছেন, তার যমজ ভাই যে খুলনা ভার্সিটিতে পড়ে, সে যখন আমার ক্লাসে ফিরে আসবে, সে যে ট্রমা নিয়ে আছে, সে যে আতঙ্ক নিয়ে আছে, দিনের পর দিনের যে আতঙ্ক গত কয়েক দিন ধরে তারা ভোগ করছে এই ছাত্ররা, সেই ট্রমা আমি কিভাবে কাটাবো? আমি একজন শিক্ষক হয়ে লজ্জিত, সেই লজ্জার কথা বলতে আমি আজ এখানে এসেছি।
এসে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটা প্রশ্নকে সামনে রেখে, সে প্রশ্নটা, যে প্রশ্নটা সামনে রেখে আজ সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষক, ছাত্রী, ছাত্র সবাই।
বিবেকের তাড়নায় আমরা আজকের এই মানব বন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের ছাত্র ছাত্রীদের নির্বিচারে পাখির মতো গুলি করে বিশ্ববিদ্যালয়গুলোতে হত্যা করছে। আমরা শিক্ষক হিসেবে ঘরে বসে থাকতে পারি না। আমরা ওই ছাত্র ছাত্রীদের তৈরি করেছি, আমরা তাদের মাঝে স্বপ্ন দেখিয়েছি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, আর আজ তাদের স্বপ্নকে পাখির মতো গুলি করে হত্যা করছে। আমরা এটা মেনে নিতে পারি না।
প্রিয় সাংবাদিক।
সাংবাদিক নিহত, 35 জন সাংবাদিক গুলিবিদ্ধ হয়েছে। আমরা ধিক্কার ধিক্কার জানাই এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত পুলিশ বাহিনী আছে তাদেরকে গ্রেফতারে, তাদেরকে বরখাস্ত করে তাদেরকে বিচারের মুখোমুখি দাবি জানাচ্ছি। জনগণের ট্যাক্সের টাকায় কেনা গুলি আমার দেশের শিক্ষার্থীদের উপর, আমার দেশের সাংবাদিক সমাজের উপর, আমার দেশের সুশীল সমাজের উপর, আমার দেশের শিক্ষক সমাজের উপর, আমার দেশের বুদ্ধিজীবীদের উপর গুলি করা হচ্ছে।
স্কুলের ভিতরে ঘুমন্ত অবস্থায় সেই রকম একটি পরিস্থিতিতে যশোর জেলা সাংবাদিক ইউনিয়ন যশোর যে মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছে, সেই মানববন্ধন কর্মসূচির সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। আমি শুধু এইটুকু এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, গত 15-17 বছর ধরে আপনি চিৎকার করে আগস্টে কান্না করছেন, সে একজন শিশুর জন্য আপনি কথা বলতে গেলে কেঁদে ফেলেন, আর আপনার আমলে আপনি এই 7 দিনে 32টি শিশুকে চিরতরে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। আপনি স্বজন হারার জন্য কান্দেন, আপনি সন্তান হারার যন্ত্রণা বোঝেন না, আপনি সন্তান হারা মায়ের যন্ত্রণা বোঝেন না, বোঝেন স্বজন হারার যন্ত্রণা। একটি পরিবারের জন্য একটি দেশ আর কত মূল্য দেবে, আর কত রক্ত দেবে, আর কত খেসারত দেবে, এটি এই জাতিকে আজ বুঝে নিতে হবে।
র্যাব ভাইদের বলবো, আপনারা আমাদের শত্রু নয়, আমাদের সন্তানরা আপনাদের শত্রু নয়। আমাদের সন্তানদের সাথে কিন্তু আপনাদের সন্তানরা আছে। আপনারা দেখেছেন একজন পুলিশ কর্মকর্তার ছেলে সারা বুকে বুলেট বিদ্ধ হয়ে কিভাবে মারা গেছেন। আমরা দেখেছি একাধিক সেনা কর্মকর্তার সন্তান মারা গেছেন। আমরা দেখেছি বিচার ওই সর্বোচ্চ আদালতের একজন বিচারপতির সন্তান কিভাবে গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে পুলিশের কাস্টডিতে আছে। বন্ধুরা, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থায়, এই রাষ্ট্রযন্ত্র ব্যবস্থায় মানুষ তাদের ভোটাধিকার দিতে পারেনি, মানুষের অর্থ লুটপাট হয়েছে, মানুষের ভাষা স্তব্ধ করা হয়েছে। আজকে কিন্তু শুধু কোটার দাবিতে, একটি কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলন কিন্তু আর কোটা সংস্কার দাবিতে নেই। বন্ধুরা, আপনারা
হাতে এই যুদ্ধ পরিচালনা করতে হবে। বন্ধুগণ, একটা নিরীহ দাবি, একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে আমাদের ছাত্ররা রাস্তায় নেমেছিল, কিন্তু এদেশের মানুষকে এই দখলদারেরা, যেহেতু এরা ভোট করে ক্ষমতায় আসে না, যেহেতু জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসে না এবং ভবিষ্যতেও আসতে হবে না, এটা তারা বিশ্বাস করে বিধায় তারা কখনো নাগরিকের কণ্ঠস্বরকে মূল্য দেয়নি, নাগরিককে কখনো তারা বুঝতে চায়নি, নাগরিক এবং সরকার এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য তারা কখনো বুঝতে চায়নি, কে মালিক কে চাকর এটা তারা কখনো বুঝতে
শুধু কোটা আন্দোলন, কোটা সংস্কারে সীমাবদ্ধ নেই, দাবি একটি, এই খুনি ফ্যাসিস্ট
ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করা। সাংবাদিক ভাইরা, আপনারা সাহস নিয়ে এগিয়ে এসেছেন, আপনারা ছবি তুলে রাখবেন, আপনারা প্রমাণ রাখবেন যারা এই গুলি চালাচ্ছে, আমাদের ছোট ছোট সন্তানদের রক্ত ঝরাচ্ছে, তাদের বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতে হবে এবং আমরা ইনশাল্লাহ এটা দেখে যেতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।